Hamaster Kombat viral একটা মাইনিং সাইট। এখান থেকে আপনারা ফ্রিতেই কাজ করে কিন্তু মাইনিং করে টাকা আর্ন করতে পারবেন। তো এখানে কিভাবে কাজ করবেন আর কিভাবে বা এখান থেকে টাকাটা আর্ন হবে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কাজ করার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনি চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে টেলিগ্রাম লিখে সার্চ করবেন। টেলিগ্রাম লিখে সার্চ করলে এখানে টেলিগ্রামটা চলে আসবে। তো আপনার যদি ইনস্টল না করা থাকে তাহলে এখান থেকে আপনি ইনস্টলটা করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে। ইনস্টল করে অ্যাকাউন্ট করা খুবই ইজি। আপনারা যারা হোয়াটসঅ্যাপে যেভাবে অ্যাকাউন্ট করেন সেমভাবে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আমি এটা ওপেন করি। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এছাড়াও আপনি কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ক্লিক করে চ্যানেলটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনি এই পোস্টটি আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে এই যে জয়েন লিঙ্ক লেখা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে হামাস কম্বাটের যে বটটা আছে সেখানে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনি এই স্টার্টের উপর ক্লিক করে দিবেন। তো এখান থেকে স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে এই যে যে প্লে ওয়ান ক্লিক লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এই যে স্টার্ট দেখতে পারতেছেন, তো এই স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তার আগে বলে নেই, এইগুলো হচ্ছে মাইনিং সাইট। তো এইখানে কাজ করার জন্য কিন্তু আপনাকে এখানে মাইনিং করতে হবে। তো এখান থেকে আপনি ফ্রিতেই মাইনিং করতে পারবেন। তো দেখেন এরকম আসার পরে এখান থেকে আমাদের এই নেক্সট করতে হবে। তো এরকম নেক্সট করেই যেতে হবে লাস্ট পর্যন্ত। তো দেখেন নেক্সট শেষে এখানে প্লে নামে একটা অপশন চলে আসছে। তো প্লের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আপনাকে পাঁচ হাজার কয়েন এখান থেকে রিসিভ করতে বলতেছে। তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার পাঁচ হাজার কয়েন রিসিভ হয়ে যাবে। তো দেখেন আপনার কিন্তু লেভেল আপ হয়ে গেল। তো এখন আপনি এটা ক্লোজ করে দিবেন। এটা হচ্ছে একটা কয়েন, বিটকয়েনের মতো একটা কয়েন। তো এই কয়েনগুলো লিস্টেড হওয়ার আগে এখানে ফ্রি মাইনিং তারা একটা অপশন দিয়ে থাকে। তো এইগুলো আমাদের মূলত মাইনিং করতে হয়। মাইনিং করার পরে একটা সময় পরে এইগুলো যখন লিস্টেড হয় এই কয়েনগুলো কয়েন লিস্টে, তখন আমরা এখান থেকে ডলার পেয়ে থাকি। তো এটার একটা ভ্যালু আসবে, তখন আপনার ডলারটা পেয়ে থাকবেন। আর তার আগে বলে নেই, এইখানে যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই তাদের ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে, কারণ এটা লিস্টেড হতে দেখাচ্ছে পাঁচ মাস ছয় মাস এরকম সময় লাগবে। তো আপনারা যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই যাদের ধৈর্য আছে তারা এখানে কাজ করবেন। এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না, আপনি ফ্রিতেই মাইনিং করতে পারবেন।
তো এখানে মাইনিংয়ের পরে এখানে দেখেন, এখানে যদি আপনি ট্যাপ করেন, ট্যাপ করলে কিন্তু এখান থেকে একটা আর্নিং হবে। তো এখান থেকে এই যে দেখেন এখান থেকে পনেরোশো কয়েন পর্যন্ত আর্নিং আপনি করতে পারবেন। তো এখানে এই গেল একটা সিস্টেম আর্নিং। এরপর দেখেন বুস্ট লেখা আছে, তো আপনি যদি এখানে বুস্টের উপর ক্লিক করেন তো এখান থেকে দেখেন বুস্ট করতে পারবেন। এখান থেকে বুস্ট করতে হবে। তো বুস্ট এর উপর ক্লিক করলে এখানে প্রথমটা এটা ফ্রিতে বুস্ট হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখেন একটা বুস্ট হয়ে গেল। এখানে ষাট মিনিট পরে এখান থেকে ফ্রি বুস্ট করতে পারবেন। এছাড়াও আপনি কয়েন দিয়ে, এই যে, যে আপনার কয়েন আছে, এই কয়েন দিয়েও এখান থেকে বুস্ট করে লেভেল আপ করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এই যে এখান থেকে আমার দুই হাজার কয়েন কেটে নিবে। তো এখানে গোরের উপর ক্লিক করে দিলাম। তো দেখেন এখান থেকে আমার দুই হাজার কয়েন কেটে নিয়েছে এবং আমার এটা কিন্তু লেভেল আপ হয়ে গেছে। এখন আমি এখানে ট্যাপ করলে এখানে তিনটা করে আমাকে কয়েন দেওয়া হচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে হবে। এছাড়াও এখানে আরও অনেক অপশন আছে। তো দেখেন এখানে যে ফ্রেন্ডস লেখা আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখানে ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো আপনার ইনভাইট লিঙ্কটা আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার লিঙ্কটা এখানে কপি হয়ে যাবে। তো আপনি এই লিঙ্ক আপনার বন্ধুদেরকে শেয়ার করে সেখান থেকে কিন্তু আপনার টিম হিসেবে কাজ করতে পারবেন। অর্থাৎ তারা যে ইনভাইট করার পরে তারা যদি জয়েন করে, এখান থেকে কিন্তু আপনি প্রতি ইনভাইটে যে পাঁচ হাজার করে কয়েনটা ফ্রিতে পেয়ে যাবেন। তো এখন আমি ব্যাকের দিকে আসলাম। আসার পরে দেখেন উপরের দিকে এই যে যে একটা অপশন, আমি এইখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে যে স্টার্ট মাইনিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমার এখানে নিয়ে আসবে। তো এখান থেকে কিছু লেভেল দেখতে পারতেছেন, এই লেভেলগুলো আমাদেরকে এখান থেকে বাই করতে হবে। আপনি এখানে ক্লিক করার পর আপনার ব্যালেন্সের যে কয়েন আছে সেখান থেকে কিন্তু কেটে নেবে এবং দেখেন পার আওয়ার আমাকে একশো কয়েন করে দিবে। তো আমি এটা ওকেতে ক্লিক করলাম। তো দেখেন আমার একশো কয়েন কেটে নিয়েছে, পার আওয়ার আমাকে এখান থেকে একশো কয়েন ফ্রিতেই দেওয়া হবে। তো এখানে যতগুলো অপশন আছে সবগুলো এখান থেকে আপনাকে কালেক্ট করে নিতে হবে। আর এইগুলো কালেক্ট করার মাধ্যমে নিচের এইগুলো কিন্তু অটোমেটিকলি আনলক হতে থাকবে, আর এইগুলো আপনার কালেক্ট করতে হবে। তো ভিউয়ার্স, এরপর আপনার যে পেমেন্টটা নেবেন, পেমেন্টটা কিসের মাধ্যমে এখান থেকে হবে, তো এই জন্য আপনারা যে সেটিংস আইকন দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর চুজ এক্সচেঞ্জ, অর্থাৎ আপনি কয়েনগুলো কিসের মাধ্যমে এক্সচেঞ্জ করবেন, এখানে ক্লিক করার পর আপনারা সবাইকে আমি সাজেস্ট করব বাইন্যান্সটা সিলেক্ট করবেন, আর সবাই একটা করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এটা আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি না পেরে থাকেন তাহলে আমাকে বলবেন, আমি এই সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিব। তো দেখেন বাইন্যান্সটা সিলেক্ট করে দিলাম।
তো দেখেন ওই যে you lucky লেখা আসছে, তো আমি এটা ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে বাইন্যান্সটা সিলেক্ট হয়ে গেল। তো এখান থেকে আমাদের এই যে ইয়ারড্রপ নিতে পারবো আমরা, এখানে ইয়ারড্রপের উপর ক্লিক করলে এখানে কানেক্ট টু টোন ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। এটা নিয়েও আমি ভিডিও দিয়ে দিব, তো ভিডিওটা না হলে অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা আপাতত এখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, আমি সবাইকে সাজেস্ট করব। আর এখান থেকে আপনারা যত পারবেন কয়েন আর্ন করবেন, এখানে ট্যাপ করলে এখান থেকে কিন্তু কয়েন আর্ন হবে। তো আপনারা বিলিয়ন বিলিয়ন কয়েন এখান থেকে আর্ন করবেন, আর্ন করে রাখলে পরে এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন এখানে যে আপনি আসছেন, পরবর্তীতে এখানে আবার কিভাবে আসবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো সাপোজ এটা আমি ক্লোজ করে এটা এখান থেকে ক্লোজ করে দিলাম। এবার আবার আমি টেলিগ্রাম অ্যাপটি ওপেন করব। তো ভিউয়ার্স, আমি আবার টেলিগ্রাম অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখবেন Hamster Kombat নামে একটা অপশন চলে আসছে। তো আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে যে প্লে লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার কিন্তু সরাসরি এই পেজে নিয়ে চলে আসা হবে। আর এইখান থেকে আপনি আবারও ট্যাপ ট্যাপ করে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন ইচ্ছা মতো। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু এই যে এখানে thank you Binance থেকে আমাকে একটা কয়েন দেওয়া হয়েছে। তো এটা আমি thank you এখানে ক্লিক করব। তো দেখেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো দেখেন এখানে কিন্তু আমার আস্তে আস্তে আবার কয়েনগুলো যে আমি এনার্জি চলে গেছিলো এটা আবার পনেরোশো পর্যন্ত চলে আসবে। আপনি আবার এখান থেকে ট্যাপ ট্যাপ করে নিতে পারবেন। তো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা যত পারেন এখান থেকে কয়েনটা আর্ন করেন। এরপরে আপনি যে ডেলি রেওয়ার্ড এখান থেকে কিন্তু ডেলি একটা কয়েন এখান থেকে নিতে পারবেন। তারপর এই যে এখানে কিছু টাস্ক দিছে, এই টাস্কগুলো কমপ্লিট করেও কিন্তু আপনি এখান থেকে কয়েনগুলো নিতে পারবেন। দেখেন ওদের টেলিগ্রাম গ্রুপে যদি আমি এখান থেকে জয়েন হই, তো এখানে জয়েনের উপর ক্লিক করি, তাহলে দেখেন জয়েনের উপর ক্লিক করলাম, তো তাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে আমাদেরকে জয়েন হতে হবে। তো আমি জয়েনের উপর ক্লিক করলাম, এবার ব্যাকে চলে আসি। এবার চেকের উপর একটা ক্লিক করব, সাথে সাথে দেখবেন এই পাঁচ হাজার কয়েন কিন্তু আমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এভাবে কিন্তু এখান থেকে আপনি ডেলি রিওয়ার্ডসের উপর ক্লিক করে এখান থেকে কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে আপনি কয়েনগুলো আর্নিং করে নিতে পারবেন। আমি এখন সবাইকে সাজেস্ট করব আপনারা এখান থেকে যত পারেন কয়েনগুলো আর্নিং করতে থাকেন। এরপরে আমি পরবর্তীতে আরও এটার সম্পর্কে ভিডিও আনবো, আস্তে আস্তে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন।